কি শুরু করলা তুমি?
মেজাজটা মনটা একটা লাথি দিয়ে দরজা। কে তোর ভাই বোনেটি কি চব্বিশ ঘন্টায় লেগে থাকে?
তা তোমার সমস্যা কি? জেনে যখন এই বেড়া উঠতে থাকে সব
বসে রুমে যাই চলো।
তুমি পাগল হয়ে গেছো।
আমি বুঝলাম না তোমার লগে কি একটু মিষ্টি করে কথা কইতে পারুম না? উঠো।
সময় নয় গময় নেই বাবু, এখন টিকিট বল তো।
আচ্ছা আমি দরজাটা লাগাই।
এই এদিকে
এমন করতেছো কে?
কি শুরু করলে না?
জামাই
আর আপনাকে বাড়ি থাকুন না।
বুঝলাম না জামাই রাগ হইছে কে? ওই যে জিনিসটা চাইছে দেখ না এখন, বুঝলাম না তোমার মেয়ের কখন কইছে জিনিসটা দিয়া দে দিয়া দে দিয়া দে, জিনিসটা দিয়া দে।
না কোন দরকার। এই ব্যাগ লয়ে যা, আর দেওয়ার দরকার না আম্মা।
জামাই তোমার কি সারাদিন কোনো কাম কাজ নাই? আমার মাইয়ের লগে খেলাই কি থাকা লাগে? দুইশো টাকা দাও, তোমার ভাই মাছ আনছে, ওটা কারণ লাগবো, যে জিনিসটা ওটা দিয়ে বিদায় কর।
আম্মা কি ঘুমায় গেছো? আম্মু ঘুমায় গেছো?
হুম না রে ঘুম তো আয় না, তোরে বিয়ে দিয়ে এল্লা হয়ে গেছি গা, ঘুমায় না। মার পাশ তো শো, তোরে ছাড়া কি ঘুমায়?
চিন্তা করছো এনে শুয়ে রইছে। এই উঠো না, তুমি এনে শুয়ে রইছো।
যা তো আম্মু ঘুমাইলো।
জামাই তুমি এত রাত্রে এই রুমে কি করো?
কিছু না আম্মা, দাও ওই জিনিসটা।
সকালে দিব না, ঘুমায় যাও, সকালে লইও।
যাও যাও,
উঠো না।
তুমি যাইতে পারো না, সে আম্মা ঘুমাইলো।
কি রে শো,
শুইতেছে আম্মা।
একদিন বললে না ঘুমাইলে কিছু হয় না, যাও এসো। সারাদিন খালি পর পন্দুর লাগে লাইকে থাও, ডাক দিও না কিন্তু আর। কি রে আবার টানে কি? কি জামাই সমস্যা কি?
এনে কি তোমার?
ওই যে ওর কাছে ওই
ওর কাছে ওই ওই তো বুঝছি আমি, ওই যে কি এটা তো বুঝছি, ওই না কই রোজ রোজই বলিয়া ঘুমান লাগে নি মিয়া। হ্যাঁ যা দেখো কেমন নির্লজ্জের মতো তাকাই রয়েছে। তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই? দেখো না যে আমার মাইয়াটি এখানে শুয়ে রয়েছে।
আগেও কি এরকম করতাম নি?
দিবা না ওটা?
কি দিব?
সকালে নিয়ে যাও।
আগে দিয়ে দিতে পারলি না, প্রতিদিনই দেওয়ার লাগে না। ঘুমা।
আরে মিয়া যাও না। ওইটা করে কি? এই কি টিয়া পাখি দেখো নি? কি আস্তে একটা না বেটা। এই মুর্দার, এই যে হুইয়া রইছস, জামাই যে হেনা আইছে দেখছস?
দেখছি না?
কই দেখছস?
দেখছি, যেমন তো আমি কইলাম যাইতে, আর তোর জিনিসটাকে লগে করে লয়ান লাগে, দিয়ে দিতে পারতি।
কি দিব?
আর ওই যে আমার কি জিনিসের কথা কইলো,
না বুঝ জানতা যে কইলি কে দিয়ে আইলি না কে, দিয়ে আইলি না কে?
তা আই তো ওই জিনিসই চাইতাছে।
কি জিনিস চাইতেছে তুই বুঝস?
যেমন নাম কইছে যে বুঝমু।
কি কম হেনে মাইয়া আছে নাহলে কইতাম অনেক আইছিল হেনে আটকে গেছে গা।
যাও।
বেসরম বেলাজ্জা।
হুম বুইরা।
কি করতেছো? এ নাও তোমার চা।
দাঁড়াও, দরজাটা লাগাই।
এখন দরজা লাগাই কি করবা?
আমি বুঝলাম না, বসো রুমে যাই চলো।
তুমি পাগল হয়ে গেছো?
আমি বুঝলাম না, তোমার লগে কি একটু মিষ্টি করে কথা কইতে পারো না? উঠো।
সময় নয় ঘুমায় নেই বাবু, এখন টিকিট বল তো।
আচ্ছা আমি দরজাটা লাগাই।
এই এদিকে
এমন করতেছো কে?
কি শুরু করলে না?
জামাই কি করতেছো?
মেজাজটা না খারাপ হইতেছে, একটু রোমান্টিক করে কথা কমে এটা পারলাম।
কি জামাই কোনো সমস্যা? এক তরকারিগুলো কাটানো পর।
চলো তরকারি কাটু অল্প করে
আমি বুঝলাম না, তোমার বাড়ির
আসতেছে।
তোমার বাড়িতে আসলে একটু শান্তি পাই না, একটু ঘুমাইতে পারি না রাতকে। তোমার মায়ে তোমার নিয়ে হয় রায়, তোমার বোন একটা একটু বাইরে দিলে ভাই কোলের উপরটা জায়গা।
তোমার সমস্যা কি? বাসায় বাসায় কি জায়গা নেই?
আমি বুঝলাম না এমন করতেছো কে?
এদিকে বেড়াইতে চলো তো,
এই তোর কতগুলো ডাক দিছি কি বল দেখ।
চল চল।
হ্যাঁ
মনটা নিজের মাথার মধ্যে নিজে বাড়ি দিই। হ্যাঁ
তোমার সমস্যা কি? হ্যাঁ, কাজ করতেছি যে,
সামনে
বাসায় কি তোমার জায়গা নেই?
রুমে যাই চলো।
ছাড়ো, কেউ চলে আসবে।
আসবে না, রুমে চলো।
জি না, ছাড়ো তো, পাগল হয়ে গেছে।
তাহলে এনে
দুলাভাই আমার পাঁচশো টাকা দেন না।
মনটা চাইতেছে তোরে এমনি একটা মারি, শয়তানের বাচ্চা রাবণের সমান না। কি দিমু?
পাঁচশো টাকা।
আচ্ছা তুমি ওর টাকা দাও, আমি আসতেছি।
তোমরা কি বাসার বাইরে যাও না?
না দুলাভাই, কই যাবো ঘুরতে, কয়দিন আগে তো ঘুরা টুরাইলাম।
যাইতে পারো না বাসার বাইরে?
না থাক, এখন যাওয়ার কোন জায়গায় ইচ্ছা নেই।
ধরো তুমি যাও, এখান থেকে যাও।
আপু আমার না তোমার ডাক দিছিল।
হুম চল চল চল।
বলো আস্তে আস্তে যাও।
আচ্ছা ঠিক আছে।
বসো না।
জামাই, তোমার কি সারাদিন কোনো কাম কাজ নাই? আমার মাইয়ের লগে কি লাগিয়েই থাকা লাগে? দুইশো টাকা দাও, তোর বাপে মাছ আনছে, ওটি কারণ লাগবো। যে জিনিসটা ওটি দিয়ে বিদায় কর, আর যাই মাছটি কাট। আর জিনিস মিনিস কোনো সময় আদার দিবা না, তোমার জিনিস তোমার দ্বারাই রাখবা।
তোমাকে বাড়িতে আসলে না একদম পাগল হয়ে যায়।
জামাই, ও তুমি এনে সারাক্ষণ গিয়ে বল লগে লগে বয়ে থাকুন লাগে নাকি? এটা কি তেলের বোতল?
না আব্বু।
ধরো এটা পাঁচ লিটার একটা তেলের বোতল লিয়ে হও। তুই বয়ে রয়েছিস কে? যাই মাছগুলি করতে হইব। ওঠ ওঠ,
চলো
আয়। তুমি আবার কাপড় ধরে রাখছো কেন?
ও
তোমার মিয়া খাসিল তো অনেক খারাপ মিয়া, চব্বিশ ঘন্টায় মিয়া ডিসেন্ট ডিনার মতো হয়ে থাকো। হন্দা যা, আবার এন্দা শরীরের লগে লাগবো।
চলো।
হন্দা সরাও না কে পাউডার, পাউডার এরকম বেকা করে রাখো আবার।
লাগবো না, লাগবো না, চলো।
খাচ্ছ বেটা জীবন হয়ে
একটা আব্বু
কাপড়টা এরকম ধরে রাখ, মুখ কিচ্ছা রেছিস কেরম? ধর
চলো, ঝাড়ু ছাড়ো।
ঝাড়ু কে
ওই যে এটা ঝাড়ছিলাম। চলো চলো চলো।
তুই আগে যা, আবার পিছের তো টাইনা ধরবো।
না দিব না, চলো।
সারাক্ষণ জিবলার মধ্যে পানি আই থাকে।
শুরু মন চাই এটা দিয়ে একটা ছাপা দিই,
কই গেছে তেল আনতে?
মায়ের এক কাপ চা দিস তো।
আচ্ছা আম্মু দিতাছি।
ভালো দরজা লাগে না।
কি শুরু করলা তুমি?
মেজাজটা মনটা চাই একটা লাথি দিয়ে দরজা। কে
আমি দুলাভাই দেখে খুলে।
তোর ভাই বোনেটি কি চব্বিশ ঘন্টায় লেগে থাকে?
তা তোমার সমস্যা কি? জেনে যখন এই বেড়া উঠতে থাকে সরো।
কি কিছু বলবা?
আয় আয়।
আপুলোকে একটু গল্প করবো, বাসায় কেউ নাই, ভাল লাগে না।
ব
তোমার আপুরে টিকা দিব, তুমি পরে এসো।
আরে ছাড়েন তো দুলাভাই, আপনি লেগে না আপুরে বাগেই পাই না। ছাড়েন, কথা কম আপু লগে, ছাড়েন তো, যান আপনি যান।
বসুক না, তুমি এরকম শুরু করছো কেন? ব।
আপু তোমার লগে কতদিন ধরে ভালোভাবে কথা কইতে পারি না, দুলাভাই খালি কেমন করে তোমার কাছে আইলে। না আমি আপনার কথা শুনবো না আপু,
ওই আমার ইয়েটা বাইর করে দাও।
সরেন না।
তুমি
যখনই আপনার কথা কইতে আহি আপনি এটা বাই করে দেন, ওইটা বাই করে দেন, আপনি লইতে পারেন না, যান আপনারটা আপনি বাই করেন। আপু এখন আমরা বাইরে ঘুরতে যাই, না তো ছাদে যাই, চল।
চল।
তোমার আপুর টিকাটা না দিলে সমস্যা হইব।
পরে দিন টিকা, সরেন তো। আপুরে তো আমু সব টিকাই দিয়ে হালাইছে, আপনি আবার কি টিকা দিবেন?
আরে একটা টিকা আছে, ওইটা টিকা না দিলে। আচ্ছা তুমি যাও, পরে কথা হইল।
চলো যাই,
আয়।
থাকেন আপনি।
আজকে বাড়ির যাবো না, আজকে বাড়ির যাবো না। এ জন্না, জন্না,
কি হলে আপনি চিল্লাইতেছো কি লিগা?
বাড়ির যাবো,
বাড়ি যাবে মানে আইছি দুই দিন হইলো না। ছাড়ো।
চলো।
আমি কি কাপড় চোপড় কিছু গুছাইছি নাকি?
কি এর বাড়ি যাইবা গা? মাইয়া আইতে পারলো না দুই দিন, আর জামাই তোমার তো আপ্যায়নই করতে পারি নাই।
আর আপ্যায়নের দরকার নেই, যে আপ্যায়ন প্রতিদিন করতেছেন না, এই আপ্যায়নে আমি খুশি।
বাবা রাগো কা, তুমি আমার একটা মাত্র মাইয়ের জামাই। যা ওই যে তরকারিটি কাট দিয়ে যা।
আপনার তরকারি কাটা লাগবে না, এই তুই ব্যাগ লিয়ে যা।
আরে জামাই যা,
আপনাকে বাড়িতে এসে আমি ওর লগে এক মিনিট কথা কইতে পারি না। আপনি ডাক দেন একদিকে, আপনার মাইয়া ডাক দেয় একদিকে, হে যায়া করে একদিকে, কথা বলা যায়? রিল্যাক্সে কথা বলতে পারি?
তুমি বাসা বিয়ে কথা কও নাই।
কয়দিন ধরে ওরা একটা টিকা দিমু, আপনাদের যন্ত্রণায় টিকাটা দিতে পারতেছি না।
টিকা দিতে আবার মেয়ে মানুষজনের সামনে দেওয়া যায় না। কোন টিকা দিবা এটা তুমি?
এই এই ছোটবেলা কোলে করে নিয়ে না সব টিকা দিয়ে এলাম, কোনো টিকা কি বাঁচছিল?
দাও টিকা দাও।
এই টিকা আম্মা, ওই টিকা না, এটা আর এক টিকা।
এটা আবার কোন টিকা
আমি কই টিকা দিছিলাম?
বুঝি না কিছু।
আপনি বুঝার দরকার নেই, আপনি মুরব্বী হয়ে গেছেন গা।
হুম,
নতুন একটা টিকা বাইরেছে,
ঠিক আছে আয়, তোর নিয়ে আমি টিকাটা দিয়ে দিব মনে।
আপনার টিকা দেওয়া লাগবে না, ওইটা মেয়ে মানুষ দিতে পারে না।
তোমার শাশুড়ির টিকা দিতে দেবো?
না,
না কি ওর দেওয়া লাগলো আমারও দেওয়া লাগবো।
আপনার মেয়াদ শেষ।
কি কয় না কয়।
কি কমি আছে শেষ আমার?
এই চলো বাড়ি যাবো।
কি আর বাড়ি যাইবো? আমার মাইয়ের লাগে আমি কয়দিন ঘুমাইতে পারি নাই।
দুলাভাই এক হাজার টাকা দেন।
হ্যাঁ দাও তোর এক হাজার টাকা।
দেন না।
জামাই ওই ছাদে যাই গাছটাতে পানি দিও, আমি ওর একটু যাই মার্কেটে যাবো।
দাঁড়া, নে নে।
কোন টাকা চাইছে অসুবিধা নেই, যখন তোমার আবার লগে রুমে তাই তখনই তো যায় টাকা দেন, এটা দেন এটা দেন না, অমুকে ডাকে।
আর দেন তো, বেশি কথা বললেন দেন।
তুমি তো জারি মেরে কথা কইতেছো, ঘটনা কি?
বাকি আল্লাহ
তোমার আম্মা কি এগুলি শিখিয়ে দেয় নাকি?
আমার শিখে দেবো কেন? দরকার পড়লে লাগবো না। আর আমি সারাদিন আপার পিছিয়ে ঘুরন কি লিগা? শয়তান বেটা।
আচ্ছা তো ওই যে তরমুজটা কেটে দে।
চলো।
আরে দাঁড়ান, আপনি তরমুজ নিজের তরমুজই খাওয়া শেষ করতে পারি না, আপনি আইছেন তরমুজ কাটতে।
তুমি তরমুজ আনছো?
আনছি তো, খাইতে পারি না তো, সমস্যা হলে এনে।
এই কই আমাকে তো দিল না, কোন রাখছো?
ওই তরমুজ আপনি খাইতে পারবেন না।
তুমি খাইতে পারবা, তোমার বউ টিকা লইতে পারবা, আমরা কিছুই পারবো না।
না না, এটা বয়স আছে, একটা মেয়াদ আছে।
ঠিক আছে,
আরে কি করতেছেন, বাড়ির যেমন আর আপনাকে বাড়ি থাকুন না।
কি এর বাড়ির যাইবা তুমি? বুঝলাম না জামাই রাগ হইছে কে? ওই যে জিনিসটা চাইছে দেখ না এখন, বুঝলাম না তোমার মেয়ের কখন কইছে জিনিসটা দিয়া দে দিয়া দে দিয়া দে, জিনিসটা দিয়া দে।
না কোন দরকার, এই ব্যাগ লয়ে যা, আর দেওয়ার দরকার না আম্মা, আমি আর কথা কইতে চাই না। এ চলো।
তুই এত ছোট লোক কেন অন্যের জিনিস লয়ে ঘুরস? হ্যাঁ
আম্মা কোনো জিনিস লইয়া ঘুরতেছে না, এটি ইন্টারনাল একটা ব্যাপার, এটা আপনার বলা যাবে না।
কি নাল? আর জামাই টানাটানি করো কি লিগা?
বাড়ি যাবো,
বাড়ি যাইবা পরে যাইবা, আইছো মাত্র দুই দিন না, হাত ছাড়ো।
বাড়িতে নয় যে আমরা ঘুরতে যাবো, চলো।
আমরাও তো যাবো তাইলে। এই কই তোরা আয়,
কোনো কোনো দরকার নাই, যে এনে যাবো এনে জামাই বোঝাইতে হয়, এনে অন্য কেউ যাইতে পারবে না।
আমরা তো জামাইবো,
আমরা তো জামাই
আপনারা এক্সট্রা যাবেন না,
তোমার লাগেই যাই।
কারণ আমি জুতাটা পরে আই.
ও এনে যাই হয়তো ডিস্টার্ব করবেন আব্বা,
হ্যাঁ হ্যাঁ, না না কি ডিস্টার্ব করবো আমি? আমার মায়ের লাগে থাকবো, তুমি তোমার শ্বশুরের লাগে থাকো, কোন ডিস্টার্ব করবো না। কি আর জানোয়ারে,
ছাড়ান না।
যাইতেছি না,
নইলে কিন্তু কেউ রে মানুন না, সবার সামনে কিন্তু পরে।
যাইতেছি আম্মু, কদিন পর আমু না, চলো।
বুঝলাম না
আবার এবার আমু না,
কি আবার তুই এত ছোট লোক দেখছো ভাই এটা? হ্যাঁ জামাই যখন জিনিসটা চাইছে তখন দিয়ে দিতি, তাহলে তো সমস্যাটা হইতো না।
ব্যাগটা খালি কার জিনিসটা কি চাইছে এটা তো কইতে পারছ না।
আরে জামাই কাছে একটা জিনিস চাইছে,
যা আয় তরমুজটা খা, আমরা সবাই মিলে খাই।
আব্বা
জামাই বলে একটা আছে ওইটাই আমরা খামু।
আম্মা ওই তরমুজ বরফ হয়ে গেছে, ওইটা আপনি খাইতে পারবেন না। আপনার এমনি করেন তো, এটা আপনার হবে না, আপনার দাঁত সব গেছে গা। এই চলো,
আর মা
আবার আমু না আম্মু,
আর আটকায় না আম্মা, বিগত পনেরো দিন ধরে এক টিকার পিছনে ঘুরতেছি, টিকাটা দিতে পারতাছি না, এটা বাড়ি যেয়ে দিব।
তুই ঠিক আছে এখন দাও। এই যাইতেছ যা, পরে পরে আইলে কোনো জিনিস লগে করে লই আবি না, সব জিনিস দিয়ে হেবারি বাড়ি আবি।
আর আর জীবন আইব না
কে জীবন আইব না? এটা আবার কোন কথা বলে জামাই? সরো সরো সরো। আর জীবন আইব না মানে?
আম্মা, সমস্যা আছে, একটু বাইরে।
বুঝলাম না, তুই জিনিসটা দিয়ে দিতে পারলি না?
কদিন পর আমু না আবার আম্মু। আচ্ছা আবার এক।
গায়ে কেটে জিনিসটা দিয়ে দিস। বুঝলাম না জামাই কি টিকা লাগে ঘুরতাছে? টিকা তো এখনো দেওয়ান যেত না।
বুঝস নাই? আমি বুঝছি, তবে একটু দেরি করে বুঝছি আর কি।
কি টিকা?
আয় টিকা তোরও দিতে হবে।
আরে জামাই কইছে আমার মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে।
আর আয়।